সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি করোনা ভাইরাসকে আপনাদের সামনে হাজির করছি, তার বক্তব্যটুকুন আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি, তারপর মূল আলোচনায় যাব।
আমাদের ৭১ প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম। ৭১ প্রজন্মের মতো খারাপ প্রজন্ম মনে হয় বাংলাদেশের ইতিহাসে ছিল না। ৭১ প্রজন্মটা এত মিথ্যুক, এদের নেতা মিথ্যুক, এদের কর্মী মিথ্যুক, এদের সমর্থক মিথ্যুক, এদের যুদ্ধ মিথ্যা, এদের স্বাধীনতা মিথ্যা, এদের সবকিছু মিথ্যা। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আরে মিয়া, স্বাধীন হয়েছে ৪৭ সালে। আমাদের
আচ্ছা দর্শক শ্রোতারা, আপনারা এই করোনা ভাইরাসটির বক্তব্য শুনেছেন। ইতিপূর্বে আপনারা একে করোনা হুজুর বলতেন, আমি তার নাম দিয়েছিলাম করোনা হুজুর। কেউ আবার ব্রয়লার মুরগি, অ্যান্টার্কটিক হুজুর বলে তাকে আখ্যায়িত করে থাকে, অনেকেই ঠাট্টা মশকরা করে থাকে তাকে নিয়ে, তার ওয়াজকে স্রেফ বিনোদন মনে করে তার ওয়াজ শুনে থাকে। কারো ডিপ্রেশন হলে তার ওয়াজ অনেকেই শুনেছে বলে বা শুনে থাকে বলে আমি শুনেছি। আচ্ছা যাকগে, যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে অ্যারেস্ট করেন, তখন আমারও কেমন জানি মনে হয়েছিল যে এই বেচারা ভারত এবং রয়ের বিরুদ্ধে কথা বলেছে, এটি তার বাক স্বাধীনতা, এটি বোধহয় একটু বাড়াবাড়ি হয়ে গেল। এখন বুঝতে পেরেছি কেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মালটাকে বা এই করোনাটাকে বাক্সবন্দি করেছিলেন, কারণ এত ভাইরাস। ওই সময় তাকে অ্যারেস্ট না করলে ভারত বাংলাদেশের মধ্যে বিরাট একটা তিক্ততার সম্পর্ক সৃষ্টি হয়ে যেত, যার কারণে বোধহয় তাকে অ্যারেস্ট করা জরুরি ছিল। এখন বুঝতে পারছি যে এদের বাক স্বাধীনতা বলে কোনো জিনিস নাই। আমি আবারও বলি, যারা ১৯৭১ সালকে মিথ্যা প্রতিপন্ন করার জন্য এই জাতীয় ওয়াজ করে থাকে, এই ওয়াজগুলো তাদের বাক স্বাধীনতা না। এই ধরনের বাক স্বাধীনতা হরণ করা উচিত এবং যারা এই জাতীয় কথাবার্তা বলে থাকে তাদেরকে অ্যারেস্ট করে জেল হাজতে চিরজীবনের জন্য পাঠিয়ে দেওয়া উচিত, আমি মনে করে থাকি। তো এই করোনা হুজুর তার বক্তব্যের মধ্যে এইখানে কি বলেছে? বলেছে ৭১ মিথ্যা, ৭১-এর যারা অংশগ্রহণ করেছিল তা এটা মিথ্যা, এদের নেতা পেতা মিথ্যা, এরা মিথ্যা কথা বলে থাকে। ইতিহাস কি কোনো সময় মিথ্যা হয় রে করোনা?
যেভাবে সারা বিশ্বে করোনা প্যান্ডামিক হয়েছিল, এটি যেমন মিথ্যা না, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসও মিথ্যা হতে পারে না। তো সে বলেছে এদের সব কিছু মিথ্যা। আরে মূর্খ করোনা হুজুর, তোর সব কিছু মিথ্যা। তুই কোথায় কোথায় মিথ্যা কথা বলিস? তুই কোনো সময় বলিস তোর সাথে আল্লাহ কথা বলেছেন, কোনো কোনো সময় বলে থাকিস তুই জিনদেরকে জেলের ভিতর তালিম দিয়েছিলি, লক্ষ লক্ষ জিনকে নিয়ে তুই নামাজে জানাজা পড়েছিলি, তোর নিজের নামাজে জানাজা পড়েছিলি। এগুলো তো এই মিথ্যার তো মিথ্যা কথার মানে সয়লাভ তোর মুখ থেকে বের হয়, ঠিক না? দর্শক শ্রোতারা, এদের প্রতি আমার কোনো রেসপেক্ট নাই। সে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে এইখানে অস্বীকার করছে, বলছে ৭১ প্রজন্ম হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট প্রজন্ম। বুঝতে পারছেন? যারা আমাদের দেশ স্বাধীন করেছিল তাদেরকে এই মোল্লা মৌলবীরা নিকৃষ্ট প্রজন্ম বলছে। ভাবা যায়? এদের টুটি চেপে ধরার সময় এসেছে। এদেরকে আপনারা রেকগনাইজ করলেন তো? ৭১ যদি মিথ্যা হয়ে থাকে আর ৭১ প্রজন্ম যদি নিকৃষ্ট প্রজন্ম হয়ে থাকে, তাহলে ৭১ সালে এই মোল্লা মৌলবীরা আমাদের মা বোনদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে তুলে দেওয়ার কারণে এরা হচ্ছে পৃথিবীর জঘন্য, বর্বর, নিকৃষ্ট, মানবতা বিরোধী এবং দেশবিরোধী শক্তি। আমি একটু এখানে বলছি, ২০১২ সালে বেশ কয়েকজন আন্তর্জাতিক scholar ape in war time প্রকাশ করেন। বইয়ের যুদ্ধকালীন সনের ঘটনাগুলোকে বিশ্লেষণ করতে অনেকগুলো যুদ্ধের ঘটনাকে কেস স্টাডি হিসাবে আমলে নিয়ে আসেন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে the Greek civil war, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্প্যানিশ সিভিল ওয়ার, বলকান যুদ্ধ, চেচনিয়া যুদ্ধ সহ আফ্রিকার নানা যুদ্ধ। এই বইটা এত গুরুত্বপূর্ণ যে একে ট্রানজিশনাল ওয়ার জাস্টিস এবং জেনোসাইডে মানবতা বিরোধী অপরাধের মাত্রা বুঝতে আন্তর্জাতিক আদালতে রেফারেন্স হিসাবে ব্যবহার করা হয়। বইটিতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সনের ঘটনার বিবরণ দিতে গিয়ে গবেষকরা পরিসংখ্যান করে বের করে আনেন ঢাকায় সীতাদের রিহ্যাবিলেশন সেন্টারগুলোতে মোট ১,৭০,০০০ অ্যাবর্শন করা হয়েছে। অর্থাৎ শুধু এখানেই ১,৭০,০০০ নারী আছে। যাদের অ্যাবর্শন করানো বিপজ্জনক ছিল তাদের মধ্যে 32,000 জন সীতা নারী যুদ্ধ শিশু জন্ম দিতে বাধ্য হয়েছিলেন। অ্যাবর্শন আর সন্তান জন্মদানের ঘটনা যোগ করলেই সীতা নারীর সংখ্যা দাঁড়ায় 2,02,000। এগুলো হচ্ছে রিপোর্টেড কেস। অনেক প্রান্তিক নারীর শনের ঘটনা আনরিপোর্টেড হয়ে গিয়েছে। অনেকে আছেন সীতা হয়েছেন কিন্তু অন্তঃসত্ত্বা হন নাই, আরও গুনার বাইরে আছেন। বইটিতে সে সময়ে বাংলাদেশের সীতা নারীদের জন্য কাজ করা অস্ট্রেলিয়ান ডাক্তার জিওফ্রে ডেভিসের রেফারেন্স দিয়ে বলা হয়েছে যে তিনি যখন বাংলাদেশে রিহ্যাবিলিটেশন সেন্টারগুলোতে কাজ করেছিলেন সেই সময়ে বহু নারী নিজের সদ্য জন্ম দেওয়া সন্তানকে হত্যা করেছিলেন এবং আত্ম করেছিলেন। ডক্টর ডেভিসের মতে সীতা নারীর সংখ্যা কোনোভাবে 4 লক্ষের কম হবে না। এখন বলুন, আমরা কি আমাদের অতীত ভুলে যেতে পারি? এই মোল্লা মৌলবীরাই এই সমস্ত নারীদের শনের সাথে সরাসরি জড়িত ছিল। তারা বলছে ৭১ নিকৃষ্ট প্রজন্ম। এখন আমাকে বলুন, এই মোল্লা মৌলবীরা যখন ৭১কে নিকৃষ্ট প্রজন্ম বলে থাকে, তখন আমরা কি বলবো এদেরকে, বলুন তো দেখি। বাংলাদেশের মায়েদের পাকিস্তানি সেনাবাহিনীদের ক্যাম্পে নিয়ে আসার জন্য জামাতি ইসলামী, মুসলিম লীগ, নেজামি ইসলামী সহ সেই সময়ের ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর ভূমিকার কথা কি আমরা ভুলে যেতে পারি? শর্ষিনার পীরের কথা কি ভোলা যায়? গ্রামের বাড়িতে, গ্রামে গ্রামে যেসব বাড়িতে কিশোরী যুবতী নারী ছিল, সেইখানে পাকিস্তানি সেনাবাহিনীকে পথ চিনিয়ে নিয়ে গিয়েছিল এই করোনা হুজুরের বাপদাদা মোল্লা মৌলবীরা। ঠিক আছে, যদি বাংলাদেশের সব মানুষ 4 লক্ষাধিক নারীর কষ্ট অপমানের কথা ভুলে যায়, তবুও আমরা কি ভুলে যেতে পারবো? তো এই হচ্ছে বাস্তবতা। এই 30 লক্ষ শহীদ আর 4 লক্ষাধিক নারীর কষ্টের উপর দিয়ে ৭১ সালে আমাদের প্রজন্ম, ৭১ প্রজন্ম যে বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে, সেই বাংলাদেশকে এই নিকৃষ্ট রাজাকার বলছে বাংলাদেশে ৭১ নাকি নিকৃষ্ট প্রজন্ম। ঠিক আছে, আরে মূর্খ, 1947 সাল হ্যাঁ, স্বাধীনতা দিবস না। 1947 সাল ভারত পাকিস্তান থেকে, সরি, বাংলা ভারতকে ভাগ করে দ্বিধা বিভক্ত করে, এটা পাকিস্তানের জন্য আলাদা হওয়ার দিবস, আলাদা হওয়ার দিন বা দিবস। এটা স্বাধীনতা দিবস না, ভারতের জন্য স্বাধীনতা দিবস। 1947-এ ভারত স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে ভারতকে ইয়ে থেকে ব্রিটিশ রাজ থেকে স্বাধীন করে। আর পাকিস্তানের জন্য এটা স্বাধীনতা দিবস না। পাকিস্তানি নেতা পেতারা ষড়যন্ত্র করে ভারতকে ভাগ করেছে, এটি হচ্ছে ভারত ভাগ করার দিবস, ঠিক আছে? তো যাকগে, আমি দর্শক শ্রোতারা আজকে এই পর্যন্তই আলোচনা করলাম। এখন আপনারা বুঝতে পারছেন তো কি এবং কি কারণে এবং কেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সমস্ত মোল্লা মৌলবী নামক জানোয়ারদেরকে জেলে ভরে রেখেছিলেন। তখন তো অনেকেই চিল্লাচিল্লি করেছিলেন যে শেখ হাসিনা ইসলাম বিদ্বেষী, মোল্লা মৌলবীদেরকে পছন্দ করেন না। এখন তো বুঝতে পারছেন এই মোল্লা মৌলবীরা কারা। আপনাদের চিনার কি আর বাকি আছে? যে কাজী ইব্রাহিমকে মানুষ ফান হিসাবে নিত, সেই ইব্রাহিম যদি এইরকম কথাবার্তা বলে থাকে, তাহলে তার উপর লেভেলের সিরিয়াস আলিমগুলো কতটুকু স্বাধীনতা বিরোধী আপনারা ভাবতে পারছেন? দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all. ও আর হ্যাঁ, আমি একটা কথা বলি, এদের ওয়াজ শুনবেন না কিন্তু, আমি ভুলে গেছিলাম, এদের ওয়াজ শুনবেন না। এরা ধর্ম ব্যবসায়ী। প্রতিটা মোল্লা মৌলবী ওয়াজ থেকে 80,000, 90,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা নেয়। তো আপনারা নেক্সট টাইম তাদেরকে বলবেন ওয়াজ করতে যদি পারেন তাহলে ফ্রি করেন, দেখবেন এদের ওয়াজ বন্ধ হয়ে যাবে। বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন, লাভ you all.